আমি নাই। কাহিনী কি? কাউকে দেখা যাচ্ছে না, কাউকেই দেখা যাচ্ছে না। কেন, কেন, কেন? কাহিনী কি, কাহিনী কি? তুমি আমার কত চেনা, সে কি জানো না? তুমি আমার কত চেনা। কোনো লাভ নাই, শেয়ার করতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি লাইভে, দুইটা পেজ থেকে লাইভে চলে আসছি। সবাই সবাই দ্রুত করে জয়েন করে ফেলেন, যে যেখান থেকে আছেন আমাকে একটু কমেন্ট করবেন। আচ্ছা, মৈত্রী আপা কেমন আছেন? অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। Thank you so much. আপনার জন্য অনেক ভালোবাসা। আপনার জন্য এতক্ষণ বসেছিলাম, আমিও ওয়েট করছিলাম। ওয়েট করছিলাম বলতে কি, আমি তো মানে লাইভে আসার জন্য সাজুগুজু করছিলাম। আচ্ছা, আরবি লেখা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তাবাসুম তাসনিম, তাবাসুম তাসনিম, হাই হাই আপু। ইসরাত জাহান, আসসালামু আলাইকুম আপু। ইসরাত, ঘটনা কি? আগে তো তুমি সবার আগে আগে কমেন্ট করতে, এখন কি হয়েছে? এখন পিছনে পড়ে যাও কেন? আচ্ছা, আলফা আক্তার, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমার পরা শাড়িটা কি, শাড়িটা কত টাকা? আল্লাহ, তুমি আমাকে জিজ্ঞেস করো কত টাকা? এটা কি কোনো কথা? তোমার অনুমান আছে না আমাদের শাড়িগুলি কত টাকা? এটা জিজ্ঞেস করতে হয়? আচ্ছা, রূপা খানম, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এমডি হামিদ, আচ্ছা, হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মৈত্রী আপু কি বলছে? স্লো কানেকশন দেখাচ্ছে। আপা ক্লিয়ার না, সাউন্ড প্রবলেম। Sound problem.
না, সাউন্ড তো ঠিক আছে, সাউন্ড ঠিক আছে। এই পেজে কে আছে? এই পেজে কি কেউ আছে? স্বর্ণলতা পেজে কে আছে? কেউ কি আছে স্বর্ণলতা পেজে? বুঝতে পারছি না। কেমন আছেন আপু? আলপনা তমা, ভালো আছি। আচ্ছা, আমার সাউন্ড টাউন্ড সব ঠিক আছে কিনা আমাকে একটু জানান তো। সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি সবকিছু অল ওকে আছে কিনা? তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। খুব কিউট লাগছে তোমাকে আপু। Okay, thank you so much. তাই চাঁদ বুঝি তা জানে, আমারে অনেক ভালো লেগেছে। কিন্তু ঘটনা কি, এই মৈত্রী আপু বলতেছে ক্লিয়ার না, সাউন্ডে প্রবলেম। আপনাদের কাছে কি মনে হয়, সাউন্ডে কি প্রবলেম আছে? সাউন্ডে কি কোনো প্রবলেম? সব ঠিক আছে alpha Akter, okay, thank you so much. আমার নোটিফিকেশন আসছে মাত্র, আসার সাথে সাথেই এসে পড়ছি। ওকে, আচ্ছা, অল ওকে, ওকে। নীলাদ্রি নীলা বলছে অল ওকে। ইসরাত, আচ্ছা দাম জিজ্ঞেস করলাম না, আমাকে দিয়ে দাও শাড়িটা। আচ্ছা ঠিক আছে, দাম বলে দেবো, বলে দেবো, না বলার কিছু নাই, অবশ্যই বলে দেবো। অল ক্লিয়ার, তার মানে হচ্ছে গিয়ে কে জানি, মৈত্রী আপু, মৈত্রী আপু আপনার মনে হয় নেটের প্রবলেম আছে। সব ঠিক আছে, তাবাসসুম আপু বলছে সব ঠিক আছে। জি আপা, এখন সব ঠিক আছে। Okay, thank you so much. R stay with Swarnalata পেজে কে আছে? স্টে উইথ স্বর্ণলতা পেজে কে আছে গো? একটু হাই হ্যালো বলে ফেলেন ভাই, কেউ কি আছেন আদৌ? কেউ কি আছেন? আচ্ছা, সাউন্ড ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। তো সবাই দ্রুত করে জয়েন করেন। আর হচ্ছে গিয়ে আমাকে ক্লিয়ার তো দেখা যাচ্ছে মনে হচ্ছে, অনেকেই বলছে ক্লিয়ার। তাহলে কি কি করব আমরা, কাজ শুরু করে দেব নাকি আরেকটু অপেক্ষা করব? আমার কিন্তু এখানে এখানে কোনো ভিউজ শো করছে না, এখানেও ভিউ শো করছে না, এখানেও ভিউ শো করছে না। আমি কই আছি? আচ্ছা, সুইটি দত্ত আপু, হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। জলি রহমান, আকাশি পরি সুন্দর লাগছে, thank you so much. Sweety Dutta আপু বলছে সব ঠিক আছে। এমডি সালাম, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? ভালো ভালো শাড়ি দেখাবো। আচ্ছা ঠিক আছে। আলপনা তোমা, আমি লাইভ না দেখার কারণে একটা শাড়িও পাই না, লুটপাট হয়ে যায়, লুটপাট হয়ে যায়। আজকে আছেন, আজকে আপনি লুটপাট করে সব নিয়ে ফেলবেন। হাবিবা আক্তার আপু, আপনার পরনে যে শাড়ি আছে আমাকে রেড কালারের হবে না আপু? রেড কালারের হবে না। আচ্ছা, জায়রা ইসলাম আপু, একটা শাড়িও নিতে পারি নাই আজকে। আজকে হচ্ছে গিয়ে যারা যারা নিতে পারেন না তারা একটু আগে আগে ই করবেন তো, মেসেজ দিবেন। আমার লাইভ শেষ হওয়ার সাথে সাথে মেসেজ দিয়ে দিবেন, ঠিক আছে? আমার লাইভটা শেষ হওয়ার পর পরই মেসেজ দিয়ে দিবেন কে কে পান না, কে কে শাড়ি পান না। আমার তো মাথা নষ্ট, এত এত শাড়ি কারা নেয় তাহলে?
যারা যারা শাড়ি পান না, তারা তারা লাইভটা শেষ হওয়ার পর পরই হচ্ছে গিয়ে মেসেজ দিয়ে দেবে। আচ্ছা, যাই হোক, আমি কিন্তু স্টার্ট করে দিচ্ছি। স্টে উইথ স্বর্ণলতা পেজে কে আছেন একটু আমাকে জানিয়ে দিবেন, আর হচ্ছে কি আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটাও একটু জানিয়ে দিবেন। এইচ এম লিজন, লিজন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। পিপলু হালদার, পিপলু হালদার আপু, জি আপু, যেই শাড়ি পছন্দ হয় সেটাই সেল হয়ে যায়, তা তো সেল হবে, কিন্তু কথা হচ্ছে পছন্দ করে চুপচাপ বসে থাকলে তো হবে না, পছন্দ করে ট্রাই করতে হবে, এগেইন অ্যান্ড এগেইন ট্রাই করতে হবে, একদম হাল ছেড়ে দিলে হবে না তো। আচ্ছা, সীমা অধিকারী, হাই হাই আপু, আর কে কে আছেন? আর কে কে আছেন একটু বলেন তো। স্টে উইথ স্বর্ণলতা পেজে কই লোকজন কই? আচ্ছা, তো আমরা হচ্ছে গিয়ে লাইভটা শুরু করে দিচ্ছি। প্রথমে যেটা বলবো, আমরা হচ্ছে গিয়ে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা সম্পর্কে একটু বলে নেই, সেই প্রোডাক্টগুলো একটু বলে নেই। সীমা অধিকারী কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো আমাদের আজকের শাড়িগুলো দেখাবো, সেগুলো হচ্ছে গিয়ে ইন্ডিয়ান স্টক লটের শাড়ি। স্টক লট শাড়ি মানে হচ্ছে টুকটাক প্রবলেম থাকবে, আর এই টুকটাক প্রবলেমগুলি যারা মানতে পারবেন তারাই শুধুমাত্র অর্ডারটা ডান করবেন। টুকটাক প্রবলেমের মধ্যে থাকবে কোনো কোনো শাড়িতে একটু ছেঁড়া থাকতে পারে, কোনো কোনো শাড়িতে স্পট থাকতে পারে, কোনো কোনো শাড়িতে প্রিন্টের একটু ডিফেক্ট থাকে, কোনো কোনো শাড়িতে ব্লাউজ পিস থাকে না, কোনো কোনো শাড়ি 12 হাত পুরা থাকে না, কোনো কোনো শাড়িতে সুতা টান ববিনের সমস্যা থাকে, কোনো কোনো শাড়ি একদম ফ্রেশ থাকে, কোনো কোনো শাড়ি ইউজ থাকে, ডল ইউজ, মডেল ইউজ, ইউজ এরকম থাকে। এগুলো জেনে বুঝে অর্ডারটা ডান করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সীমা অধিকারী clear, okay, thank you so much আপু, thank you so much. আচ্ছা, তো যেটা বলছিলাম যে আমাদের এবার অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। যে শাড়িগুলি দেখাবো তার একটা স্ক্রিনশট নিতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিতে হবে। ঢাকা, ঢাকার বাইরে সব আপুদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম ঘরে বসে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে ঢাকার ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঢাকা, ঢাকার বাইরে সব আপুদেরকে রিকোয়েস্ট করবো 200 টাকা বিকাশ করে তারপর অর্ডারটা ডান করে ফেলতে। আমাদের কোনো রিটার্ন, ক্যান্সেল, এক্সচেঞ্জের কোনো অপশন নাই। যেটা নেবেন 100% শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে। আর ক্যাপশনটা অবশ্যই পড়বেন, ক্যাপশন না পড়ে কোনো অর্ডার করবেন না। আচ্ছা, অনামিকা এম আপু, আমিও রাতে নিতে পারি না, এত শাড়ি নেই। কে এত শাড়ি নেয়? কে এত শাড়ি নেয়? আমিও তো বুঝতেছি না কে এত শাড়ি নেয়, আপনি পাবেন না কেন? যারা যারা না পাচ্ছেন তাদেরকে আমি বলবো যে আমার লাইভটা শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে আপনারা হচ্ছে গিয়ে ইনবক্সে মানে ই দিবেন, নক দিবেন, ইনবক্সে নক দিতেই থাকবেন, একটু পর পর, একটু পর পর নক দিতে থাকবেন। আচ্ছা, জুয়েল আহমেদ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি রিয়াজ, নাম্বার দিন, অর্ডার করব। নাম্বার তো এখানে কিভাবে দেবো আপু, আপনি ইনবক্সে থাকেন, লাইভটা শেষ হওয়ার পর আমি ইনবক্সে মানে ই করব, যখন যাব তখন আমি আপনাকে দিয়ে দেবো, বাট একটু ধৈর্য ধরে থাকতে হবে। আর আমার লাইভটা শেষ হওয়ার সাথে সাথে মেসেজ দিতে হবে, ঠিক আছে? সুইটি দত্তা আপু, মাকসুদা আপু, মুন্নি আপু, দুজনে জরিমানা করতে হবে। হায় হায়, কেন দুজনের জরিমানা কেন?
একজন দোষ করতে পারে, দুইজন কি একই দোষ করছে? তাদের দুজনে কি জরিমানা হইতে পারে বলেন? প্রিন্সেস বিউটি, ভালোবাসা অল, আপনাদেরকেও ভালোবাসা। আচ্ছা, রিয়াদ হোসাইন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। শাবনাজ নাইম, <laughs> শাবনাজ নাইম, আচ্ছা কেমন আছেন আন্টি? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রীতিলতা হাই আপু কেমন আছো? আচ্ছা, উমায়রা হাসনাত, উমায়রা হাসনাত হাই আপু, হাই আপু, সবাই চলে আসছে। আচ্ছা, আমরা হচ্ছে কি আর দেরি করবো না, সব কথা বলা হয়ে গেছে। আমাদের সব হচ্ছে স্টক লটের শাড়ি। ক্যাপশনটা অবশ্যই দেখবেন, অর্ডারের আগে ক্যাপশনটা দেখবেন। ক্যাপশন পড়ে যদি ভালো লাগে, ভিডিওর কথাগুলি, লাইভের কথাগুলি শুনে যদি ভালো লাগে তাহলে অর্ডার করবেন, ঠিক আছে? কোনোটা ফুল ফ্রেশ শাড়ি না, ভিডিওর সব কথাগুলি বা লাইভের যে কথাগুলি আমি বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? জুয়েল আহমেদ আপু, কালকের শাড়ি আবার আনবেন। কালকের কোন শাড়ি আপু? ইয়ের কি বলে, সানজানা শাড়ি? হ্যাঁ, সানজানা শাড়ি আসতেই থাকবে আপু, আসতেই থাকবে। আচ্ছা, প্রথমে